আপনাদের এখানে কি নিয়ে আজকে অবরোধ?
আজকে আমাদের এখানে সবাইরা মিলে হয়েছে, এই যে নালার যে অবস্থা হয়েছে, সবাইরা দিন রাত এখানে জল থেকে যাওয়া আসা যাওয়া আসা করতেই থাকে। কখন এই প্রবলেমটা এটা নিবারণ হবে, এটা এই জন্য আমরা এখানে সব মিলেমিশে করেছি।
আপনাদের কি ঘরে জল? আপনি বলুন, আপনাদের কি ঘরে জল?
ঘরের মধ্যে কত জল এসে আপনি দেখতে পারেন, আমাদের ঘরে এত এত জল ভরে আছে। কি করে আমরা বাচ্চারা নিয়ে সব ঘুরছি এখানে, কি করে আমরা আমরা থাকবো কি করে এখানে?
এটা কোন মিউনিসিপ্যালিটি?
বালি বালি মিউনিসিপ্যালিটি।
এটা আপনার কোন জায়গা?
এটা লিলুয়া মীরপাড়া, মীরপাড়া আছে।
আপনারা জানিয়েছিলেন মিউনিসিপ্যালিটির লোক?
হ্যাঁ, আমরা কতবারে এটা আমি এইটা এই কথা আমরা এসকেলেট করেছি ওখানে, ওখান থেকে কোনো অ্যাকশনই নেওয়া হচ্ছে না। পনেরো দিনে মমতা দিদি ইনি তো বলছিলেন কি পনেরো দিনে সব সাফাই হয়ে যাবে, সব জলের এই অবস্থা সব শেষ হয়ে যাবে। কি হয়েছে? কিছু হয়েছে?
তাহলে বালি মিউনিসিপ্যালিটি কোনো কাজ করছে না?
কোনো কাজ হচ্ছেই না,
কোনো কাজ করছে না এদিকে।
কে করছে না?
আপনি দেখবেন পুরো নালা ভর্তি আছে,
আপনি দাঁড়ান না মশাই।
কোনো কাজ হচ্ছে না। যদি কাজ হতো এখানে এরকম জল লকডাউন থাকতো?
আচ্ছা,
নালা পুরো ভর্তি আছে।
ওখানে নালা পুরো ভর্তি, পুরো কুড়া ওখানে সব হয়েছে।
তাহলে আপনারা খুব সমস্যার মধ্যে আছেন।
তো সমস্যার মধ্যে নাই কি আমরা? আমাদের বাড়িতে চলুন দেখে নিন একটু কি অবস্থা আছে আমাদের।
এখন আপনারা এই অবরোধটা করেছেন, এটাতে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, কিন্তু আপনাদের তার থেকে বেশি অসুবিধা, সেই জন্য আপনারা রাস্তায় নেমেছেন।
খুব অসুবিধা হচ্ছে দাদা, খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, সেই জন্যই আমরা করেছি। আমাদেরকে তো কিছু অ্যাকশন নিতে হবে। আমরা কিভাবে আমাদের আপনি আমি লাইফ আমরা কি করে কাটবো? শুধু এই এইভাবেই আমরা কাটতে থাকবো? বাচ্চাগুলো নালাতে পড়ে যাচ্ছে, ছোট ছোট বাচ্চা আছে, ডেলি ডেলি স্কুলে যাওয়া আসা কত প্রবলেম হচ্ছে।
বাচ্চা নালাতে পড়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে, তিন মাসের বাচ্চা পড়ে যাচ্ছে জানো।
আপনার নাম?
বুড়ো মানুষ। বিনীতা মেহরা।
এখন বুড়ো মানুষ, এখন খাওয়া দাওয়া হয়েছে না, হয়েছে না।
আমরা এটা এনএস রোড মিরপাড়া রোড সংযোগস্থল এবং এটাকে বলা হয় গদাধর ভট্ট রোড। এই রাস্তাটা এটা বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে এবং এটা বালি মিউনিসিপ্যালিটির তিরিশ নম্বর ওয়ার্ডের আন্ডারে।
কার আন্ডারে এটা?
বর্তমানে এই যে এলাকাটা নিয়ে সমস্যা সেটা তিরিশ নম্বর ওয়ার্ড, না চৌত্রিশ এবং তিরিশ দুটোই এই দুটো ওয়ার্ডের আন্ডারে
সংযোগস্থল।
সংযোগস্থল।
আচ্ছা, এটা আপনি এখানকার এমএলএ কে?
এখানকার এমএলএ হচ্ছে আমাদের ডক্টর রানা চ্যাটার্জি।
তার
এবং
তার কানে কথাটা শুনেছিলেন?
হ্যাঁ, দীর্ঘদিন থেকে আমাদের এই সমস্যা, যেহেতু আমাদের এখান থেকে একমাত্র আউটলেট লিলুয়ার এই মহা নালাটা, এইটা চলে যাচ্ছে সূর্যনগর হয়ে ভেরিতে চলে যাচ্ছে। তা এইটা হচ্ছে মানে মেন এইখান থেকে পড়ছে। এখানে যেভাবে যখন বর্ষায় জল বেশি হয়ে যায়, যেভাবে প্লাবন হয় এই এলাকা, এবং এই সংলগ্ন এলাকাতে প্রত্যেকের বাড়িতে জল ঢুকে যায় এবং মানে একটা দুর্বিষহ অবস্থা। নিজেরা গিয়েছি আমরা বহুবার, আমরা গিয়ে দেখি এনাদের কি দুরবস্থা, এবং আমার বাড়ির ঠিক তার পাশেই আমাদের বহুবার।
মিউনিসিপ্যালিটিকে পয়সা করেছিলেন
এবং বিগত পঁচিশ ছয় আমাদের এই চৌত্রিশ নম্বর ওয়ার্ডের যিনি সভাপতি অরূপ দাস, তিনি একটা আমার সঙ্গে পরামর্শ করে একটা লিখিত অভিযোগও জানিয়েছিলেন। তার কোনো এখনো পর্যন্ত সদুত্তর পায়নি, এমনকি একবারও চোখের দেখা দেখে এসে কেউ দেখে যায়নি।
সদুত্তর সদুত্তর পাননি। আচ্ছা, এখানে তো বিদায়ী কাউন্সিলর একজন আছেন, তিনি এসেছিলেন
না, তাকে বহুবার আমরা জানিয়েছি, তিনি আসেন, দেখেন, বলে যে হ্যাঁ করবো, জানাবো। কিন্তু দেখুন এখন যেহেতু একটা আমাদের অস্থির অবস্থার মধ্যে আছে হাওড়া হাওড়া কর্পোরেশন এবং বালি মিউনিসিপ্যালিটি, এখনো সঠিকভাবে এটা দায়িত্বটা কোনো কাউন্সিলর পায়নি।
নির্বাচন।
যিনি দেখাশোনা করছেন মাননীয় সুজয় চক্রবর্তী মহাশয়, তার কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা আমাদের এই সমস্ত অভিযোগ, এটাতেও আমি সন্দিহান।
এখানকার কাউন্সিলর কে ছিলেন?
এখানে কাউন্সিলর ছিলেন সুবীর রাউত চৌষট্টি নম্বরের, এবং তার ভূমিকা এ বিষয়ে নীল, জিরো, মানে কর্ণপাত করেননি।
তার ভূমিকা
এবং আজকে যদি কর্ণপাত করতেন একটা অন্তত এদের সুরাহা হতো। কিন্তু এটা আজকে সমস্যা না, দীর্ঘ দশ বছরের সমস্যা। আরো তার আগে এতটা এরম ছিল না, যবে থেকে এই মহানালা তৈরি হয়ে গেছে এইটা দিয়ে পাস করা হয়। আপনি যদি দেখেন পরিষ্কারই হয় না, মানে লোক নেই, লোক পাঠায় না, পরিষ্কার করার লোক নেই।
না ঠিকমতো মহানার পরিষেবা নেই।
যেহেতু এটা একটু গলি টাইপের, এদিকে কেউ ঢোকেই না, কেউ আসে না, এরাই মানে এখানকার লোকজনই সাফার করে। এইভাবে আমরা চাইছি যেহেতু আমাদের মাননীয় বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন কোনো মানুষের যেন এই বর্ষাকালীন অবস্থায় কোনো রকম অসুবিধা না হয়, এবং তিনি প্রশাসনিক বৈঠক ডেকে সবাইকে নির্দেশও দিয়েছেন, প্রতিটা মিউনিসিপ্যালিটিকে নির্দেশ দিয়েছেন যাতে মানুষের যাতে না অসুবিধা হয়।
আপনারা কি চাইছেন?
হুম সেই জন্য উনি একটা নির্দেশ দেওয়ার পরেও সুরাহা না হলে আমরা আগামী দিনে আরো বড় ধরনের আন্দোলন করব, আমরা মিউনিসিপ্যালিটি ঘেরাও করব, প্রয়োজনে আমরা বিধানসভা ঘেরাও করব।
যদি সুরাহা না হয় আপনি কি করবেন?
আমাদের কোনো রাজনৈতিক ব্যানারে না, আমরা এখানকার লোকাল জনসাধারণ হিসাবে আমরা এটা করব, এবং তাতে যদি রাজনৈতিক খুবই দুর্বিষহ অবস্থা আছে।
জনসাধারণ মানে আপনারা এক কথায় দুর্বিষহ অবস্থায় আছেন। আপনার নাম?
আমার নাম প্রবীর দে, আমি এখানকার স্থানীয় বাসিন্দা। তো দীর্ঘদিন আমরা যাই এই রাস্তা দিয়ে, আপনি যদি দেখেন যে এত বড় নালা, কত বাচ্চা পড়ে যায় এই নালার মধ্যে, তাদের জীবনহানি হতে পারে। এই ব্যাপারটাকে দেখতে হবে।
করেছে অনেক।
আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে, চলছে, চলবে। আধিকারিকরা তোমরা জবাব দাও, জবাব দাও, জবাব দাও। লিলুয়াবাসীর এই হাল কেন? বালি মিউনিসিপ্যালিটি আধিকারিকরা জবাব চাই, জবাব চাই, জবাব দাও। লিলুয়া অধিবাসীদের এই হাল কেন? বালি আধিকারিকদের জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
গতদিন গত এক মাস ধরে এই নোংরা জলে আমাদের বাসস্থান করা খুবই দুষ্কর। এখানে ছোট ছোট বাচ্চারা, মহিলা, ছোট ছোট বয়স্ক লোক এখানে কিভাবে দুর্ভোগ করছে, এটা যদি আপনারা নিজের চোখে না দেখেন তাহলে কিছু করতে পারবেন না। এই দেখুন, এই নোংরা জল, কেমিক্যাল জল হয়ে কি আমাদের পায়ে হাজা ঘা প্যাঁচড়া, বাচ্চাদের শরীর অসুস্থ। এর জন্য আমাদের বালি অধিকার মিউনিসিপ্যালিটিকে জবাব দিতে হবে। তার জন্য আমাদের আপনাদের কাছে এই অনুরোধ যে আমাদের এই পরিস্থিতিটা পরিস্থিতিটাকে আপনারা সংযোগ মিলে সব ঠিক করুন। যদি এই পরিস্থিতি ঠিক না হয় তাহলে আমরা এইভাবে এরকম ধর্মঘট চালিয়ে যাব।
অবস্থা ওটা তো পরিষ্কার না করলে জল নামবে কি করে?
এখানে কোনো আননোন পার্সন এলে এখানে তো এখানে নালার মধ্যে তো পড়েই যাবে। কত ডেলি সাইকেল বাইক পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কত অ্যাক্সিডেন্ট হয় দাদা এখানে।
আমি তো ওই জন্য আপনাদের একদিনকে আগে নিতে বললাম, আমি তো জানিও না গর্তের মধ্যে পড়ে ঢুকে যাবো। যা নোংরা জল, এ তো ইনফেকশন হয়ে যাবে পায়ে।
ঠিক হয়েছে,
হয়ে যাচ্ছে তো কতদিন ধরে, এটা আজকের গল্প না, অনেক দিন ধরে এই গল্পটা হচ্ছে, অনেক দিন ধরে।
হচ্ছে তো
সমস্যা, এটাকে একটা ইন্ডাস্ট্রিয়াল হাব বানিয়ে দিয়েছে তো,
হ্যাঁ, এখন সব নোংরা জলগুলো এসে
মানে যখন সকালবেলা
এখানে দোষ একটাই, সেটা হচ্ছে বালি মিউনিসিপ্যালিটির অধিকারী যারা আছে তারাই একমাত্র সবথেকে বড় দোষী।
পুরো লিলুয়ার জল এখানে এখানে ছেড়ে দেবে, কিন্তু এখানে কি অবস্থা হচ্ছে কারো দেখা যায় না, কারো দেখা যায় না।
এখানে আছে মীরপাড়ার প্রত্যেকটা বাড়ি বাড়ি, যেরকম আশীর্বাদ ভবনের গলির পিছনে যেটাকে বলা হয় জলার মাটি হিসাবে, সেখানে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়িতে এক হাঁটু করে জল।
কোনো অ্যাকশনই নিয়ে যাচ্ছে না। এখানে কি করে লোকেরা থাকবে, কি করে বাচ্চারা থাকবে?
সরাতেই হবে,
অবিলম্বে জল সরাতে হবে,
সরাতে হবে, সরাতে হবে।
স্লোগানগুলো মারো।
ঠিক আছে,
হয়ে যাচ্ছে, পায়ে পুরো ঘা হয়ে যাচ্ছে।
বালি মিউনিসিপ্যালিটি জবাব দাও, জবাব
সব মহিলা মহিলা লোক সব ঘা হয়ে যাচ্ছে।
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।